রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে এই চার রাশির ও তিনটি নামের ব্যক্তির। আগামীকাল সোমবার অর্থাৎ পয়লা সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের প্রথম দিনে এই চারটি রাশির ও তিনটি নামের জাতক জাতিকাদের লটারি ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকাল দিনটিতে রাহুকাল, শুভ সময় এবং কোন যোগ তৈরি হয়েছে বিস্তারিত আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আগামীকাল দিনটিতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সেপ্টেম্বর মাসের প্রথম দিন, সেপ্টেম্বরের প্রথম দিন পয়লা সেপ্টেম্বর দেবাদিদেব মহাদেবের দিন রয়েছে। সোমবার দিনটিতে আপনাদের কোন সেই চারটি রাশি যাদের ভাগ্য খুলতে চলেছে দেরি না করে জেনে নেব। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে নবমী তিথি, নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র এবং মূল নক্ষত্র, যোগ থাকছে প্রীতি যোগ, বিষকুম্ভ যোগ। প্রীতি যোগে আপনাদের আকস্মিক প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। যে চারটি রাশির কথা জানাবো সেই চারটি রাশির নাম এবং তাদের রাশিভিত্তিক শুভ সময়, রাহুকাল এবং তিনটি রাশির জাতক জাতিকাদের নাম ও তাদের শুভ সময়। প্রথমে জানাবো রাহুকাল, যে সময়টা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই লক্ষ্য রাখা উচিত। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে নটা দশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সকাল নটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে নটা দশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। যেই সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা কোনো কিছু করবেন না। এবার জানাবো কোন শুভ মুহূর্তগুলি যেগুলি আপনারা কাজে লাগাতে পারবেন। যে শুভ মুহূর্তগুলি, ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে আপনার ভোরবেলা চারটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে ভোর পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। ভোরবেলা চারটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকালবেলা বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে, যেটা আপনারা কাজে লাগাতে পারবেন প্রত্যেকের ক্ষেত্রে। বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলা দুটো আঠাশ মিনিট থেকে শুরু করে তিনটে উনিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকছে যেটা শুরু হচ্ছে সন্ধ্যেবেলা ছটা ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সকালবেলা দশটা তেরো মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবিযোগ থাকছে। রবিযোগ শুরু হচ্ছে রাত্রিবেলা সাতটা পঞ্চান্ন মিনিট থেকে পরের দিন অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সকাল ছটা পর্যন্ত। শুভ মুহূর্তগুলি আমি আপনাদের কাছে আলোচনা করলাম, তুলে ধরলাম। রাহুকাল সময়টিও আলোচনা করেছি, তুলে ধরেছি। এবার জানাবো কোন সেই চারটি রাশি যাদের আগামীকাল দিনটিতে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে লটারির প্রাপ্তি ঘটতে চলেছে।
নাম্বার ওয়ান যে জাতক জাতিকার কথা জানাবো তার আগে বলবো আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবজ নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ফোন করবেন না, আপনারা যতটা পারবেন ততটা হোয়াটসঅ্যাপ করুন, রিপ্লাই দিতে সুবিধা হবে, কারণ ফোন সবসময় অ্যাটেন্ড করা সম্ভব হয় না। এবং যারা রাহু রক্ষা কবচ নিতে চান, রাহু গ্রহের প্রতিকার হিসেবে তারা অবশ্যই নিতে পারেন। তাদের ক্ষেত্রে তাদের জন্মছক কিংবা আপনাদের যদি কুষ্টি করা থাকে, কুষ্টির মাধ্যমে আপনারা দেখেও এই রাহু রক্ষা কবচটি ধারণ করতে পারেন, কিংবা আপনার দৈনন্দিন প্রাপ্তির জন্য কিন্তু রাহু রক্ষা কবচটি ধারণ করতে পারেন। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল সোমবার পয়লা সেপ্টেম্বর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকছে আপনাদের উপর। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা দশটা ছিচল্লিশ মিনিট থেকে শুরু করে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের দুপুরবেলা একটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তৃতীয় যে রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মেষ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের বিকেলবেলা চারটা চার মিনিট থেকে শুরু করে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সন্ধেবেলা ছটা আঠাশ মিনিট থেকে শুরু করে সাতটা উনিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো, রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা এগারোটা পঁচিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। এবার জানাবো নামের ব্যক্তি, যে তিনটি নামের জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম নামের অক্ষর এ, এ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ মুহূর্তটি জানাবো এ নামের জাতক জাতিকাদের, আপনাদের শুরু হচ্ছে দশটা পঁচিশ মিনিট থেকে শুরু করে বারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। দ্বিতীয় যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের ডি, ডি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, লটারির প্রাপ্তি ঘটতে চলেছে।
আপনাদের যে শুভ মুহূর্তটি থাকছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা তিনটে উনত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে আপনাদের দুপুরবেলা দুটো দুই মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এই যে চারটি রাশির জাতক জাতিকার কথা জানালাম এবং তিনটি নামের ব্যক্তির কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আকস্মিক লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। তবে আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট একান্তই দেখা দরকার, কারণ এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক হচ্ছে রাহু। সে রাহু ভালো থাকলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, রাহু খারাপ থাকলে তার প্রতিকার প্রতিবিধান ধারণ করা দরকার রয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।